তোমরা সবচেয়ে বেশি শালীন এবং লজ্জাশীল মানুষ হবে। এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া লজ্জাটা হচ্ছে বান্দার জন্য নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তথা মানুষকে লজ্জা এবং শালীনতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন চলাফেরার নির্দেশনা দিয়েছেন। এটা মানুষের বেসিক যে একটা মানুষ দুনিয়াতে চলাফেরা করবে, তার চলাফেরার মূল ভূষণ হবে লজ্জা এবং শালীনতা। কি ভাই? লজ্জা। যার সাথে লজ্জা এবং শালীনতা আছে তার সাথে অর্ধেক দুনিয়া আছে, সুবহানাল্লাহ। আর যার সাথে বিনয় আছে তার সাথে বাকি অর্ধেক দুনিয়া আছে। তাহলে লজ্জা যার সাথে নাই তার দ্বারা দুনিয়ার যা ইচ্ছা তাই করা সম্ভব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন যে তোমাদের জন্য লজ্জা এবং শালীনতার সাথে চলাফেরা। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের চব্বিশ নম্বর সূরা, সূরা নূর, সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে একটা প্রাথমিক নির্দেশনা দিয়েছেন। লজ্জাশীলতার প্রাথমিক, শালীনভাবে চলার প্রাথমিক নির্দেশনাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানুষের মধ্যে থেকে যারা ঈমান এনে ফেলেছো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ঈমানদারকে ডাক দিয়ে বলছেন, ও হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা একে অন্যের বাড়িতে প্রবেশ করবা না। আমি রব্বুল আলামিন তোমাদের জন্য নিষেধাজ্ঞা দিলাম, একজন আরেকজনের বাড়িতে তোমরা প্রবেশ করবা না। তবে যদি প্রবেশ করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ম তোমাদের জন্য দিলাম, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। এক নম্বর নির্দেশনা, তোমাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। দুই নম্বর, ওই অনুমতির অন্যতম অনুষঙ্গ হচ্ছে ওই বাড়ি, ওই অধিবাসী, ওই বসবাসকারীদের প্রতি তোমাকে সালাম নিবেদন করে তারপরে তোমাকে প্রবেশ করতে হবে। এক নম্বর আল্লাহ বললেন তোমাদের জন্য অনুমতি লাগবে। এটা অনুমতিটা হচ্ছে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার এটা একটা শালীনতার জ্ঞান যে কোনো মানুষ যদি কোনো মানুষের বাসায় ইচ্ছা মতো প্রবেশ করে ফেলে, ওই মানুষ কোন হালতে আছে, যেই হালতটা আপনাকে সে দেখাতে পছন্দ করে না, অথবা আপনিও প্রবেশ করে সেখানে বিব্রত হয়ে যেতে পারেন। আল্লাহ বলছেন এই জন্য বেসিক নির্দেশনা, কেউ যদি কোথাও প্রবেশ করতে চায় তাহলে সে যেন অনুমতি নেয়, আর অনুমতির অন্যতম অনুষঙ্গ হচ্ছে সালাম দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকুম খায়রুল লাকুম লাকুম তাযাক্কারুন, এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ আছে, আশা করা যায় তোমরা এটা স্মরণে রাখবা, এইটা মনে রাখবা। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট দুইটা কথা দিয়া বান্দার জীবনে যে লজ্জা এবং শালীনতার এটিকেট শিক্ষা দিয়েছেন, এইটা মানব জীবনে মানুষ যদি অপরের প্রবেশের ক্ষেত্রে কোথাও গমনের ক্ষেত্রে মেনে চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা সমাজের ইতিবাচক পরিবর্তন ঘটায় দিবেন। অনেক সময় আমরা অনুমতির বিষয়টা বুঝি, কিন্তু এর সাথে আল্লাহ রাব্বুল আলামিন সালামকে কেন যুক্ত করলেন? আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই সমাজটাকে এমনভাবে একটা সার্কেলের মধ্যে সৃষ্টি করেছেন, আপনার সাথে আমার মানসিক দূরত্ব থাকতে পারে, আপনার সাথে আমার কথা কাটাকাটি হয়ে যেতে পারে, আপনার সাথে আমার কোনো না কোনোভাবে একটা দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। এই দূরত্ব তৈরি হওয়ার পরে নবীজি বলছেন যে আগ বাড়ায় আগে সম্পর্ক স্থাপন করতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেন। কিন্তু মানুষ আগ বাড়ায় কেমনে কথা বলতে যাবে, নিজের আত্মসম্মান বোধে লাগে অথবা কথা বলার ভাষা খুঁজে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অনুমতি নেওয়ার পরে যখন কোনো বান্দা ওই অপর বান্দার প্রতি সালাম পেশ করে, তার কথাও বলা হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে রহমতের দোয়াও হয়ে যায়। আপনার জন্য সালাম দেওয়া মাসনুন, কিন্তু কেউ যদি সালাম দিয়ে ফেলে তাহলে উত্তর করা কি জরুরি আপনার জন্য? শুধু উত্তর করা জরুরি নয়, আল্লাহ বলছেন কেউ যতটুকু সালাম দিবে সাধ্য থাকলে তুমি তার থেকে সুন্দর দোয়া করে উত্তর দিবা। আপনাকে রাগারাগির শেষে বলছে আসসালামু আলাইকুম, আপনি বলছেন ওয়ালাইকুম, এইটুকু বললে হবে না, ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ, কমসে কম এইটুকু বাড়ায় দিতে হবে। আল্লাহ বলছেন এর মধ্যে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্মরণ আছে। তার মানে এই নিয়ম যদি কেউ মানে, আল্লাহ বান্দাদের মনের মধ্যে থেকে সংকীর্ণতা দূর করে ইমানদারদেরকে ভাই ভাই সম্পর্কে সম্পর্কিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে শালীনতা, শালীনতা মানে কি? যে আপনি কোথাও ঢুকছেন, আপনাকে একটা অনুমতি নিতে হবে। এই অনুমতি জ্ঞান, আমার মন চাইলো আমি চলে যেতে পারি, আমার মন চাইলো আমি ঢুকে যেতে পারি, কোন রকম ভদ্রতা এটিকেট কিচ্ছু নাই না। আপনার চেনা লোক, ইভেন আপনার মায়ের ঘরেও যদি আপনি দ্বিপ্রহরের পরে রাত্রে, আল্লাহ রাব্বুল আলামিন স্পেসিফিক উল্লেখ করেছেন, আপনার আপন মায়ের ঘরে ঢুকতে হলে আপনাকে অনুমতি নিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ। কেন? এটা শালীনতা। কারণ আল্লাহ চান না যে তোমাদেরকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দিতে। এই জন্য আল্লাহ চান তোমরা সবচেয়ে বেশি শালীন এবং লজ্জাশীল মানুষ হবে। এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া লজ্জাটা হচ্ছে বান্দার জন্য নিয়ামত। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব এটা আমাদের জন্য এক নম্বর বিষয়, এটা খেয়াল রাখতে হবে।